গাড়িয়ে বসতেকে একটা পারমাণবিক বোমা গারে করে লই যাইতেছি ওজন রে হ্যাঁ লাইনটা লাগাই দিলি ক্যা লাফতে ভালো করে দেখে লাগায়ো আরে ভাই এ ভাই গ্যাস লাগাই না শেষ ভালো করে লাগাইছো হ্যাঁ ভালো করে লাগাইছি এই হে কাম সারছে এরমনে বকশিশ দিব ডলার ডলার আমেরিকান ডলার মন হইতাছে হ্যালো

মুনতে উঠে তাহার হাতে নিয়ে ঘুরতাছে দিয়ে দিলে তো হয়ে যায় আর ওই বেইবে কত খারাপ কত গুন ধরে কথা কয় একটা ব্যাংশোন লগে মিজাজটা কার না গরম হয় এই ভাড়াটিয়া তো অরিজিনালি শেষ সোর কত কর বাহানা করিয়া আমারে বকশিস না দে আর ডেকে লগা দেখ খেলু কত শেষোর পিড়িয়া সোজা করিয়া লাইছি বাই এই যে আপনার গাড়ির চাবিটা আর এই যে ছাতাটা ভাই এই যে চশমাটা এই যে চার্জারটা রুমটা ভাই পুরো ক্লিন করে দিছি ঠিক আছে ধন্যবাদ যাই ভাই হুম হুম ভাই এই মুরগিটা ভালো আছে এর কাম কাজ করে দিলে হাই বক্সিস দেয় ভাই জুতাটা সুন্দর করে রং করে লইছি খুব সুন্দর রং করছে তো একটা কাজ করো জুতাটা তুমি উপরে দিয়ে আসো জি ভাই আর শোনো এই হনিমোন হইতাছে টাকা বাইর করব হ্যাঁ টাকা বের করতেছে মানে বিক্রিতে এটা রাখো চাটা কিছু খাইও হ্যাঁ জি ভাই যা কি সিদ্ধান্ত ফিকির হলো তাহলে ওনার গায়গতরে গোস্ত আছে চেহারা সুরত ভালো নম্র দেখতে বক্ষিশটা মনে বড় অঙ্কের পাবো মোটা হাতে ভাই গাইডে তো নতুন করে মুছাইলাইছি কোন কোনো ভালো নাই ভিতরে বাইরে সব জায়গা কমপ্লিট এই যে ভাই আপনার চাবিটা ভাইয়ের চশমাটা তো তুমি চশমা ধরছো কেন তুমি দারোয়ান দারোয়ানের মতো থাকবা তোমার কত বড় সাহস তুমি আমার চশমা ধরো আরে বাবা ভাই এত সুন্দর করে গাড়িটা মোছা দিলাম ধোয়া দিলাম যদি কোনো বকশিষ্ঠক শিশু তুমি কি ভুলে গেছো তুমি আমাদের বাসার দারোয়ান আমাদের প্রত্যেকের কাছ থেকে সার্ভিস চার্জ নিয়া তারপরে মাস শেষে তোমাকে বেতন দেয়া হয় আমাদের এই বিল্ডিং এ যতগুলা লোক আছে সবার সুবিধা অসুবিধা দেখার দায়িত্ব তোমার এই এ সব ধরনের কাজ তুমি করবা বেশি উল্টা পাল্টা কাজ করবা ভারিওয়ালার কাছে কইয়া ঘাটটা দইরা বার করে দিব বকশিস চাইতে যাও ওই যে ময়লার বালতিতে ময়লা জমে আছে ময়লাগুলা নিয়ে ফালাও যাও ঠিক আছে ভাই আবার ভাই সার বলবা সার বিয়াদব কোথাকার জি স্যার ওরে আল্লাহ উনারে না কি সার বলবো পেট লইয়ে লড়তারে না আবার সার ও! সিরু খে কথায় আছো না পাসায় নাই হাল পাক না চাইডে মুখরে খাই একলা একলা মানুষের গাড়ি আমার দেশে মোছা দেখতো বালা করে মুছে দিতাসি কি ইমরান গাড়ি ধুইসে ভালো কইরা হ ভাই সুন্দর করে ধুই মুছ এককালে পাউডার দিয়ে পরিষ্কার করে রাখছি এই যে ভাই লঞ্চা বিটা সুন্দর করে ধুইছে তাহলে না গাড়ি দেখে তো মনে হয় সুন্দর করে ধুই নাই সুন্দর করে ময়লা জড়াইছে। চিন্তা কর গাড়ির ভিতরে কি মাল লয় বলে গাড়ি ধুইছে এই লম্বুড়ে যেইভাবে পুংখালো পুংখালো ভাবে সার্চ করতেছে মনে হয় ধরা খেয়ে যামু আমি তো গাড়িটা ধুই নাই কি গাড়ি ধুলো এড়া আমার জীবনে তো এমন গাড়ি দোয়া দেখছি না না ইমরান তুমি গাড়িটা ধো নাই দুই নাই বলতে ভাই উপর দিয়া সুন্দর করে দুইয়া পলিশ করছি আর নিচ দিয়ে সিড়া সিড়া ময়লা আছে ভাই ধুমু করে চিন্তা ভাবনা করছি আর ভাই তাছাড়া ওইলো শরীরে জ্বর পানি পুনি নালে জ্বর বাইরে মাথা উঠে যাবে হেল ভাই দুই নাই একটু পরে ধুমু আর কি হেল লিগে থুয়ে দিছি শোনো ইমরান জি ইমরান মনে আমার উপরে একটু রাগ করে আছো বুঝতে পারছি সেদিন কষ্ট কইরা সিলিন্ডারটা কান্দে কইরা লাগায় দিলা বকশিস দেয় না ইমরান কিছুদিন বাইক সংকটে আছি সমস্যা নাই কিছুদিনের ভিতরেই ব্যাপারটা সমাধান হয়ে যাব আর সমাধান হয়ে গেলে তোমার লেগা ভাই মোড় অঙ্কের একটা বকশিস রাখা দি মনে এই মাসটা শেষ হইলে বকশিস তোমারে দে মানে বাইরে বাইরে একটু খেয়াল রাখো ঠিক আছে হ্যাঁ সুদৃষ্টি রাখো গেদি যেমন গেল গায়ে ডা সুন্দর করে ধুয়ে মুচ্ছে রাইখো এলো চাবি ঠিক আছে বাট মানুষ চিনতে বেশি কিছু লাগে না চোখ দেখলে বুঝা যায় এটা বাট আবার ঠ্যাংগুলা লম্বা লম্বা দাঁড়াও বাট তোমার গাড়ি আমি ভালোমতন মতন ধুইয়া দিতাসি এই অবস্থা কেমন লাগে দেখতে গাড়িটা যে সুন্দর করে ধুইয়া দিলাম ইমরান ইমরান ও ইমরান কে? এদিকে আ দেহি কোন কোন হনা যায় ontem কোন আরে এদিকে হনা আরে ভাই কোন না হুনতাছিস তো কন তোমারে বললাম গাড়িটা ধুয়ে রাখতে এটা কি করে থুইছো ভাই ভাইরে আমি গাড়িটা কেবল ধুয়ে ধুইয়া চা খাইতে গেছি আইয়া দেই পোলাপানে বালুবালু ছিডেই এমন করছে আমার কি দোষ আমি তো গাড়ি ধুইছি ভাইয়া কিছু যদি মনে না করো তুমি আর একবার একটু গাড়িটা পরিষ্কার করে দাও আমি এক জায়গায় যাবো আমার একটা জলনি কাজ আছে ভাইয়া না আমি আর গাড়ি পরিষ্কার করতে পারতাম না ভাই ইয়া তো কোনো অনেক ঠান্ডা টাউট করছি গাড়ি অনেক খুন ধুইছি এ ওনার শরীর চলতাছে না ভাই আপনার গাড়ি আপনি ধুয়ে লন তে না আর এই লোনাফের গাড়ি চাবি হালার ঘরের হালাদার অনের বাচ্চা আট টাকা দিনে দীক্ষা তুই এমন করছিস তুই কি মন করছিস আমি কিছুই বুঝি নাই হ্যাঁ এবার ঠিক আছে এবার বুঝছো ভাইয়া আমার লগে পাঙ্গাল নাতি যা কিয়া হোতা হে মোসা দেন ভালো করে মোসা দেন ময়লা अस्सलाम भाई। वालेकुम अस्सलाम बालो सोना। जी भाई। आहा हा ए मुर्गी डबालो आसे। देओ एली दे। क्या <laughs> था है? ठीक है से भाई। काम है कैसे लगने लग कोइन भाई? मुर्गी हो तो ऐसा होना चाहिए। कोते कोते टाका दे। बाल लगे। आईमरान, हे दी गे। के मुन छोले दंदा फिकिर? आ रे बेटा कोईसना। आगे जावन से बेटा दंदा फिकिरा आसे किसी? বেটা তিনটা মুরগি আছে একটাই তো মনে কর যে প্রধানমন্ত্রী ওরে কথাই শুয়ান জানা পরে কিছু কয় লিকরে বাইর করে দিব এর লিখে ওটা লগে তাল মিলাই চলে বুঝছোস আরেকটা আছে মনে কর যে মোটা মোটামুটি চলে আরেকটা আছে মনে কর হেডে পুরাই স্যার চোর ওই যদুর লম্বা ওদ্দুর বাট পার ওই আমার কই কি জানোস মাস শেষে মোটা অঙ্কের দিব, মোটা অঙ্কের পরের দিন বার করিয়া আর বেড়া শেষ টাই নামকে চলে আমরা চোখ দেখলে স্যার চোর চিনি না বেড়া এক নম্বরে স্যার চোর বেড়া হ্যাঁ আমার লগে বাটপারি পারি পরে এমন জ্বালাতন দিমু পয় আমার বাসাতে যাইতে বাধ্য হবে ঠিক আছে মামা থাক ইমরান আমার তো গ্যাস অনেক সমস্যা বুঝছো তাই গ্যাস অনেক চাপ দিছে বুঝছো তুমি একটা কাজ করো আমাকে এক পাতা গ্যাস ঠিক ওষুধ এনে দাও বাইরে আপনার গ্যাস ট্যাবলেট আপনি এনে খান সকালে তা আমার যে পরিমানে গ্যাস চাপ দিছে দুম ধারাক্কা পাদ মারতাছি হোমানে তাও আমি যাই না একটা গ্যাস ট্যাবলেট আনতে লিখা আপনার গ্যাস ট্যাবলেট আপনি এনে খান

ভাই আপনি একটা কাজ করেন গেটের সামনে একটু দাঁড়ান গেটটা একটু পাহারা দেন একটু দেখেন ঠিক আছে আমি সেরের জন্য একটু বাজার করে নিয়ে আসতেছি ঠিক আছে ভাই ওই যে ওই আরে আমরা দুনো ভাইটা সমান হয়ে গেল স্যার আমি হয়ে গেলাম দাঁড়ান বুঝলাম না তো ব্যাপারটা ইমরান তুমি মনে হয় ভাই আমার ব্যবহারে কষ্ট মষ্ট পাইছো যাক ভাই তোমার আর কষ্ট মষ্ট পাইতে হইব না আমি এই বাসাটা ছাইড়া দিছি এক তারিখে চলে যাবো থাও ভালো থাকো এটাই তো চাইছিলাম এবার বুঝছো আমার জ্বালাতনের কি পাওয়ার দুই মাস হতে না হতেই তোমাকে আমি বাসা থেকে বের করে দিলাম ইমরান কথাটা কি বিভিন্ন সময় বিভিন্ন ভাবে তোমাকে দিয়ে বিভিন্ন কাজ করাইছি আসলে কখনো তোমার মন ভালো ছিল কখনো খারাপ ছিল কখনো কাজ করছো কখনো করো নাই তো যাই হোক আমি তোমারে কখনো কোনো কিছু দিতে পারি নাই কখনো কিছু দিতে পারো নাই আর কখনো কিছু দিতে পারবাও না তোমাদের মতো চোরের শুধু চাপাই জোর থাকে চলে যাও চলে যাও এত বয়ান দিয়ে লাভ নেই ব্যাপারটা আমার কাছে খুব কষ্ট লাগত আমি তখন অর্থনৈতিক একটু সংকটে ছিলাম তো আমি বাসাটাও ছেড়ে দিছি বাসাটাও রাখা আমার পক্ষে সম্ভব হয় নাই তো এই যাওয়ার সময় এই দশটা হাজার টাকা তুমি রাখো ভাই এটা তোমার আমি বকশিস হিসাবে দিলাম ভাইয়ের প্রতি রাগ করো না বুঝছো টাকা পয়সা থাকলে আমি তোমার আরো বাড়ায় দিতাম নিজের প্রতি খেয়াল রাখো আর মানুষের সাথে একটু ভালো ব্যবহার করো তাহলে জীবনে ভালো কিছু করতে পারবা থাকো ভালো থাকো আরে এই লোক তো স্যার চোর না এই লোক তো ভালো লোক এই লোকটার তো চিন্তা আমি ভুল করছি আরে এত ভালো একটা লোকের সাথে আমি বিভিন্ন ভাবে বেয়াদবি তারা আমি আমার বাসা থেকে বের করে দিলাম এখন আমি কি করি নিজের পায়ে নিজে কুড়াল মারলাম চেহারা বা চলাফেরা দেখে কারো প্রতি কোনো খারাপ মন্তব্য করা ঠিক নয় এমনও তো হতে পারে সেই লোকটির মন মানসিকতা আপনার থেকেও অনেক ভালো